সম্প্রতি বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সংঘটিত হওয়া অপরাধমূলক ঘটনাগুলি দেশবাসীর মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। ঢাকা, কক্সবাজার, বনশ্রী এবং আশুলিয়া সহ দেশের বিভিন্ন স্থানে যে সমস্ত ভয়াবহ ঘটনা ঘটেছে তা শুধু আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতিরই ইঙ্গিত দেয় না, বরং এর ফলে সাধারণ মানুষের নিরাপত্তা নিয়ে তীব্র প্রশ্ন উঠেছে। এসব ঘটনার মধ্যে রয়েছে ডাকাতি, হামলা, ধর্ষণ এবং সন্ত্রাসী কার্যকলাপ, যা একে অপরের সঙ্গে সম্পর্কিত এবং রাষ্ট্রীয় কর্তৃপক্ষের অব্যাহত ব্যর্থতা বা নির্লিপ্ততার ফলস্বরূপ মনে হচ্ছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত ঘটনা হলো জনপ্রিয় অভিনেতা আজিজুর রহমান আজাদের ওপর হামলা। আশুলিয়ার জিরানি এলাকায় নিজ বাসায় ডাকাতের গুলিতে গুরুতর আহত হন তিনি। আজাদের পায়ে তিনটি গুলি করা হয় যখন তিনি ডাকাতদের প্রতিরোধ করেন। তার স্ত্রীও আঘাতপ্রাপ্ত হন। একটি চোরাচালানকারী গ্যাং যে কোনো ধরনের বাধা ছাড়াই এমন হামলা চালাতে পারে তা নিঃসন্দেহে আমাদের নিরাপত্তা ব্যবস্থার দুর্বলতার দিকেই ইঙ্গিত করে। অপরাধীরা আজাদের পরিবারকে সশস্ত্র আক্রমণ চালানোর পর পলায়ন করতে সক্ষম হয়, যা একে অপরের নিরাপত্তাহীনতা আরও স্পষ্ট করে। এছাড়া কক্সবাজারে বিমান বাহিনীর ঘাঁটিতে হামলা একটি ভিন্ন ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের উদাহরণ। কক্সবাজার পৌরসভার এক নম্বর ওয়ার্ডে দুপুরের দিকে একদল দুর্বৃত্ত বিমান বাহিনী ঘাঁটিতে অতর্কিত আক্রমণ চালায়, যার ফলে একজন নিহত এবং আরো কয়েকজন আহত হন। এই ঘটনা সরকারের জন্য আরো একটি সতর্কতাবার্তা, যা দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ব্যবস্থার এক দৃষ্টান্ত হতে পারে। এই ধরনের সন্ত্রাসী হামলা রাষ্ট্রের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠায় যথেষ্ট চ্যালেঞ্জ সৃষ্টি করে, কারণ এতে সাধারণ মানুষের জীবন ও সম্পত্তি সরাসরি হুমকির মুখে পড়ে। এদিকে রাজধানী ঢাকা শহরের বনশ্রী এলাকাতেও এক ভয়াবহ ডাকাতির ঘটনা ঘটেছে। গুলিবিদ্ধ স্বর্ণ ব্যবসায়ী আনোয়ার হোসেনকে সোনা ও নগদ টাকা ছিনতাইয়ের জন্য গুলি করে ফেলা হয়। তিনটি মোটরসাইকেল নিয়ে এসে দুর্বৃত্তরা তাকে আক্রমণ করে এবং সোনা ও টাকা ছিনিয়ে নেয়। এই ঘটনা আবারও শহরের আইন শৃঙ্খলার অবনতির দিকে ইঙ্গিত করে, যেখানে মানুষ তার রোজকার জীবিকা উপার্জন করতে গিয়ে দুঃসাহসিক অপরাধীদের শিকার হচ্ছে, সেখানে সরকারের আইন প্রয়োগকারী সংস্থাগুলোর কার্যকারিতা নিয়ে প্রশ্ন উঠছে। এ ধরনের অপরাধের প্রতিবাদে সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাস্তায় নেমে এসেছেন। তারা আটচল্লিশ ঘন্টার মধ্যে ধর্ষণ ও সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে কার্যকর পদক্ষেপের দাবি জানিয়েছেন। শিক্ষার্থীদের এই আন্দোলন আমাদের সমাজের শীর্ষস্থানীয় ছাত্র সংগঠনগুলোর বিরুদ্ধে উঠানো অভিযোগেরও ইঙ্গিত দেয়। তবে এই আন্দোলন এবং প্রতিবাদ শুধুমাত্র পুলিশের কাজ নয়, এটি আমাদের সমাজের সকল স্তরের নাগরিকদের সম্মিলিত দায়িত্ব হতে হবে। গত কয়েকদিনে ধর্ষণ, ছিনতাই এবং সন্ত্রাসের ঘটনা যে পরিমাণে বেড়েছে তাতে সাধারণ মানুষের উদ্বেগ স্বাভাবিক। চব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত দেশে আঠারোটি ধর্ষণের ঘটনা ঘটেছে, যা আমাদের সামাজিক নিরাপত্তার জন্য বড় ধরনের সংকেত। সামাজিক স্তরে পরিবর্তন আনতে হবে এবং কঠোর আইনগত ব্যবস্থা নিতে হবে। ধর্ষণের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিদের দ্রুত বিচার নিশ্চিত করতে হবে, যা আইনি কাঠামোর ওপর জনগণের আস্থা ফিরিয়ে আনতে সাহায্য করবে। পাশাপাশি পুলিশ বিভাগের সক্ষমতা বাড়ানো এবং অপরাধীদের গ্রেফতারের ক্ষেত্রে দ্রুত পদক্ষেপ গ্রহণ অত্যন্ত জরুরি। এই ধরনের নানান অপরাধের ঘটনাগুলি দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির জন্য এক ধরনের উদ্বেগজনক পরিস্থিতি তৈরি করেছে। সরকার, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং সাধারণ জনগণের সম্মিলিত প্রচেষ্টা ছাড়া এই সমস্যাগুলোর সমাধান সম্ভব নয়। সরকারের কাছে এখন সময় এসেছে যে আইন প্রয়োগের ক্ষেত্রে কঠোর পদক্ষেপ নেবে এবং দেশের সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে। এসব ঘটনায় দেশের জনগণের মধ্যে এক ধরনের আতঙ্ক এবং অসন্তোষ সৃষ্টি হয়েছে। অনেকেই সরকারের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি আরো উন্নত করার দাবি জানিয়েছেন। সরকারের প্রতিক্রিয়া যদিও কিছুটা ইতিবাচক, তবে সেসব পদক্ষেপের বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। সাধারণ মানুষের সুরক্ষা এবং নিরাপত্তার বিষয়টি সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার হওয়া উচিত। আজ এ পর্যন্তই। এরকম আরো ভিডিও দেখতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।